আজকে জামাত ইসলামের কর্মীরা, সাঈদী সাহেবের আশেকরা বলতেছে, হে সাঈদী তোমাকে সালাম। আমরা যখন সালাম দিই, ইয়া নবী সালাম আলাইকা, আমরা যখন দয়াল নবীকে সালাম দেই, আমরা যখন সালাম দেই তখন বলে বেদাত। এখন তারা সাঈদীকে সালাম দিচ্ছে, হে সাঈদী তোমাকে সালাম। সাঈদীকে সালাম দিলে বেদাত, সাঈদীকে সালাম দিলে জায়েজ। আর আমার দয়াল নবী, যেই নবী না হইলে কুল কায়ানাত হইতো না, যেই নবী সৃষ্টি না হইলে আপনি হইতেন না, আমি হইতাম না, এই মসজিদ হইতো না, ওই নবীকে সালাম দিলে নাকি বেদাত হয়। যে নবীর সালামের ব্যাপারে আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছেন, আমার দয়াল নবীর উপরে দুরুদ এবং সালাম পড়ার জন্য আল্লাহ কোরআনুল মাজিদের মধ্যে বলেছে। আজকে তারা বলে, আজকে জামাতের এই আলেমরা বলতেছে নবীজিকে সালাম দিলে বেদাত হয়, অথচ তারা সাঈদীকে সালাম দিচ্ছে, হে সাঈদী তোমাকে সালাম, হে সাঈদী তোমাকে সালাম। সাঈদীর চেয়ে কোটি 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 গুণ আমার দয়াল নবী শান এবং আজমত। সাঈদী হচ্ছে একটা নগণ্য একজন গোলাম, আমার রসুল হলো মুনিব। সে মুনিবকে সালাম দিলে নাকি বেদাত হয়, আর সাঈদীকে সালাম দিলে দাঁত হয়। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কত বড়। আমরা যখন ওয়াজ মাহফিলের পাশে একটা চেয়ার খালি রাখি, তখন তারা বলে আমরা নাকি নবীজির জন্য চেয়ার খালি রাখছি। আমরা যখন দয়াল নবীকে যখন আমরা সালাম দিই বা আমরা যখন ওয়াজ মাহফিল করি, ওয়াজের পাশে একটা চেয়ার খালি থাকে প্রধান বক্তা বসার জন্য বা বিশেষ বক্তা বসার জন্য বা প্রধান মেহমান বসার জন্য আমরা খালি রাখি। নবীজির জন্য আমরা চেয়ার খালি রাখি না। দয়াল নবী আমাদের কুলুবুল মুমিনিনা আরশিল্লাহ, আন নাবিয়্যু আউলা বিল মুমিনিন, মুমিনের কলবের ভিতরে মুমিনের জানের চেয়ে নিকটে হচ্ছে আমার দয়াল নবী। আমরা চেয়ারের মধ্যে নবীজিকে রাখি না। আজকে তারা দেখুন মাহফিলের মধ্যে, স্টেজের মধ্যে ওই সাঈদী সাহেবের ভিডিও চলতেছে, চেয়ার খালি রাখছে, এই চেয়ারের মধ্যে আইসা সাঈদী সাহেব বইব। নাউজুবিল্লাহ কইতেন না? কত বড় মুনাফেক, কত বড় আপনার জাহেল মূর্খ হইলে যে স্টেজের মধ্যে সাঈদী সাহেবের ভিডিও চলতেছে আর একটা বড় চেয়ার খালি রাখছে, চেয়ারের মধ্যে সাঈদী সাহেব আইসা বইব কবর তো উঠিয়া। আর আমার দয়াল নবী, আমরা মনে করি দয়াল নবীজি ইমানদারের অন্তরের মধ্যে আছে, জানের চেয়ে নিকটে আছে। আন নাবিয়্যু আউলা বিল মুমিনিন, মুমিনের জানের চেয়েও নিকটে হচ্ছে আমার দয়াল নবী। দয়াল নবী চেয়ারে বসতে হবে কেন? চেয়ারে বসবে কেন? দয়াল নবীর স্থান হচ্ছে মুমিনের কলবে, মুমিনের অন্তরে, মুমিনের জানের চেয়েও নিকটে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে তারা এই কি শুরু করলো দেশটা নিয়ে, দেশের বারোটা বাজাচ্ছে এই বিয়াদবগুলা। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।